আমাকে মুখ বাইন্দা চোখ বাইন্দা পট করে ধরেন আমাকে আঙ্গে নিয়ে গেছে গা। নিয়ে যাওয়ার পরে চুক্কা সুয়েল মানে সে মাদকের ডন, আঙ্গুরের এলাকার তারা সবাই ধরা। আমাদের সমাজের লোক সব বিরক্ত হয়ে গেছে। ট্যাংরা গ্রামের লোক, আপনি ট্যাংরা আঙ্গুর সমাজে পুরা গ্রামে যদি পাঁচশো পাঁচ হাজার লোক থাকে, পাঁচ হাজার লোকই তার উপরে বিটটা। এমন কোনো লোক নাই যে তারা নিয়ে খাইতে বয়ে শান্তি নাই, গরুর একটা রেখে শান্তি নাই, গরু ফ্রিজ রেখে শান্তি নাই, মোটর সাইকেল রেখে শান্তি নাই, সব চুরি লুটপাট। তার কিছু পোলাপান আছে, এটা পোলাপান দেয় ভয় দেহা, পিস্তল আছে, পিস্তল দেয়া ঠিক দেয়। যদি আমি চৌরাস্তা ব্যবসা করি, ব্যবসা করে আসি রাত করে যদি আমি টাকা তারে না দিই, কথার মতো চাঁদা না দিই, তো সে আমার মাইরার গো। আর সে মানে পাওয়ার দেখা যে জলিল চেয়ারম্যানের, সে জলিল চেয়ারম্যান লোক, আওয়ামী লীগের বড় নেতা, দুর্জয়ের লোক, দুর্জয়ের লোক আত, এমপি সাহেবের লোক আত। তার কইলে এলাঙ্গর এলাকার লোকের ডরা কেন? উনি জেলও গেলে জেলের তো একদিনে পরে ছুটে এসে পড়ে। উনি জিনের বাদশা, উনি সবারই বলে জিনের বাদশা, যে আমি জিনের বাদশা, আমার থানার মধ্যে একদিনের উপর রাখতে না, কুড়ে একদিনের উপর রাখতে না, তারা আমার তো বাংলাদেশ জেল হয়েছে না। সে এমনও কিছু বলে, তা আমরা এই ভয়ে আমি একটা বড় একটা মোটামুটি মানব রাস্তা ব্যবসায়ীর মধ্যে মোটামুটি একটা ব্যবসায়ী, আমার ব্যবসায়ী কালকে আমি আসার পথে দুই লাখ বিশ হাজার টাকা পকেটে ছিল, এই টাকা নিছে, নেওয়ার পর আর তিন লাখ আশি হাজার টাকা চাইতেছে, আর নাইলে আমার বাইরে মেরাবো, নাইলে আমার মাইরা পালাইবো। অনেক আমি আজকে সকালে আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, পরে বড় ভাই বলতেছে না তুই মামলা কর, মামলা কর, মামলা করে দে। পরে আমি মামলা করতে যাই। এখন আমার জানের ভয়, আমি কোন সময় আমার গুলি করে মাইরালা, কোন সময় আমার বাইরে মাইরালা, কোন সময় আমার মেয়ের ধরে নেগা, এটা তো আছে আমি একটা আকন্তর ভিতরে ও অনেক কি করি, মানে খুব টেনশনে আছি, খুব এতে আছি। তার মেয়ে তার বাসায় বলতেছে আমার নিয়া, যদি আমি টাকা ছয় লাখ না দিই তা একটা মেয়ে দিয়ে টিকটক করে আমার ভিডিওটা ছেড়ে দিব। তা আমি আবার আবার এটা ভয় দেওয়াইছে, যদি আমার বউরে দেয়ব, আমার বাপ মারে দেয়ব, আমি কেউ কাছে বলতে পারবো না, যদি বলতে যাই তো আমার বাপের মারে বলবো, নাহলে আমার মারে বলবো।
কি কি বলতে পারবে না?
মানে ওই যে একটা মেয়ে দিয়ে আমার রুমের তার রুমের মধ্যে নেয় আটকে ভিডিও করে আমি ফেসবুকে ছেড়ে দিব, এই ভয়ে পরে। তারপরে এটা চিন্তা করে আমি বড় ভাইয়ের লোক শেয়ার করি, বড় ভাই কোনো এটা কোনো বিষয় না, তুই থানায় যা, থানায় গিয়ে ভাঙ্গা ক। পরে আমি থানায় যাই, থানায় যাওয়ার পর আপনার সাংবাদিক স্যারের সাথে আমি শেয়ার করি। পরে তো ধরেন আমাদের এলাকার লোক এমন কোন লোক নেই যে বিরক্ত ওনার জন্য, মানে ডরে কথা বলতে পারে না, ডরে কথা বললে তার কিছু গ্রুপের পোলাপান আছে, গ্রুপ পোলাপান দেয়া সে বছর ভয় দেয়া দাওয়া আছে অনেক বড় বড়। সে মাদকের ব্যবসায়ী, মাদকের ডিলার, সে এ বা মাদক আর কি কি বলে এটা সবের ডিলার, বোতল মুতল যা কোন এতে সব এ বিক্রি করে। আর ওইখানে ভয় দেয়া যদি বেশি টাকা কর না করস তো এবার তোরে এবার আমি মানব রাস্তা একটা ব্যবসায়ী লোক, গার্মেন্টস পার্টসের ব্যবসা করি আমি, আমার নাম সুলেমান, আম সুলেমান সিং আমার দোকানের নাম। তো আমার দোকানে আমার তো জানে আমি বড় একটা এলাকার ব্যবসায়ী, আবার তার জায়গা তো দিতাম প্রতি ঈদে, জায়গা মতো আমার কাছ থেকে নিত, এটা লুট পাইতে পাইতে জায়গা দিতাম চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, এ পাইছে যে এখন সুলমানের কাছে দশ লাখ পনেরো লাখ টাকা নিয়ে যাবো, এখন আমি কি দিব, আমার ব্যবসার পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপ দিকে আমার ছয় লাখ টাকা চাইছে, আমি কাকা করতে দিব আপনার, আমি কাকা ডাকতাম। পরে আমার কোনো তোর মাইরা পালাবো, তার কোনো চোখকে মাদক তো নেশা করে তো তার কোনো চোখকে কোনো নাই।
প্রশাসনের কাছে কি দাবি বলেন?
প্রশাসনের দাবি ওনার বিচার করতে হইব, আর এলাকার লোক সব খেপা তার তার মাইরার তুইব বাইরে সড়কের গাছের টাঙ্গে মাইরার তুইব, সমাজের লোকও বাদী আছে।
আইনি ভাবে আপনার দাবি কি? আইনি ভাবে প্রশাসনের কাছে কি দাবি? অভিযোগ দিচ্ছেন না থানায়?
প্রশাসনের দাবি আমার দুই লক্ষ বিশ হাজার টাকা আমার নিম্নের যে টাকাটা নিছে, আমি আজকে ঢাকা গেলাম এই টাকাটা আমার ব্যাংকের কার্ড আছে, এনআরবিসি ঢাকা ব্যাংক, দুটা ব্যাংকের কার্ড আছে ওনার কাছে।
টেয়া লেগাইছে দে দে, আমি আইছি ট্যাংরাইছি।
এই দুটা কার্ড আমার দুই লক্ষ বিশ হাজার টাকা আমার দিয়ে দিলে আমি গরিব মানুষ, হ্যাঁ সুস্থ বিচার চাই আমি।
না থাকলে তোকে তিন হাজার তুই দে, পরে আমারটা আমি রাতে দিমনি। তোকে তিন হাজার তোর দে দে। হ্যাঁ।